আল্লাহকে রাজি করা বড় সহজ, বান্দাকে রাজি করা সবচেয়ে কঠিন। তিরিশ বছর খাওয়াবেন, আপনাকে দাম দিবে। অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবেন, নিজের বউ দাম দেয় না, ছেলে মেয়েও দাম দেয় না, বলে যে বুড়া মানুষ ঘরে বসে দাও, চুপ করে বসে থাক, কথা কোনোর অধিকার দিছে কে? চল্লিশটা বছরে যে মানুষকে খুশি করা যায় না, রব বলে যে আমি তোর উপরে এত দয়াবান, তুই বান্দা মন থেকে একটা সিজদা দিলে আমি খুশি হয়ে যাই। সেই সিজদা দেওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। সবচেয়ে বড় কথা কি জানেন? যারা যারা যেখানে যেখানে নামাজ পড়েছেন ওই সব জায়গাগুলো আপনার পক্ষে সাক্ষী দিবে। কারে ঘরে কেউ ঢুকতে পারে অনুমতি ছাড়া? আমি এখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আসরের টাইম হয়েছে, আমি যদি গাড়ি এখানে দাঁড় করে যদি মসজিদে ঢুকি কেউ আমাকে বাধা দিবে? আমার এলাকায় যদি আমার ভাইজান যায় মসজিদে যদি নামে কেউ বাধা দিবে? এটাই বোঝার বিষয়। মানুষের ঘরে মানুষ ঢুকতে দেয় না। আল্লাহ বলে যে সেই জন্য ঘরটা আমি বানিয়েছি, আমার আমার বান্দারা যেন আসতে পারে, নামাজ পড়তে পারে, ঢুকতে পারে। একটা কথা মনে রাখবেন, মসজিদ কার ঘর? আমার কমিটির ভাই যারা আছেন আপনাদের একটু এই জিনিসটা মাথায় রাখতে হবে। মসজিদ কার ঘর? এই মসজিদের মালিক সভাপতি মালিক নয়, সেক্রেটারি মালিক নয়, তো ওনারা কে? মসজিদের খাদেম। শব্দটা মাথায় রাখবেন। ইমাম সাহেব মসজিদের, বলেন, খতিব মসজিদের, মুয়াজ্জিন মসজিদের, যিনি পরিষ্কার করেন উনি মসজিদের, সভাপতি মসজিদের, সেক্রেটারি মসজিদের। সেজন্য সৌদিতে যারা যান তারা জানে বাদশাকে মালিক বলে, মালিক বাদশা। কিন্তু যখন মক্কা মদিনার মসজিদের কথা আসে তখন আর মালিক বলে না, বলে খাদেমাইন, দুই মসজিদের খাদেম। মালিকানা আল্লাহর, আল্লাহর যেখানে মালিক এখানে আপনি আমি মালিক হওয়ার কোনো সুযোগ নেই। সেজন্য ইমামকে, খতিবকে, মুয়াজ্জিনকে, আলেমকে যেটা মাসে দেওয়া হয় এটা বেতন নয়, এটা হাদিয়া। সুবহানাল্লাহ বলি। আপনার দোকানের মালিক আপনি কর্মচারীকে মাসে যেটা নেন এটার নাম বেতন। কেন? ওই কর্মচারী যে দোকানে চাকরি করে দোকানের মালিক আপনি। মালিকের আন্ডারে চাকরি করলে যেটা দেয় এটার নাম কি? বেতন। তো মসজিদের মালিক ইমাম যে চাকরি করতেছে কার ঘরের? বেতন তো আল্লাহ না দিবে, আল্লাহ ছাড়া কি বেতন দিতে? তা আল্লাহ পাক কি করলেন? বলে যে তোর আসল বেতনটা আমি হাসরের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ইমামের বেতন আলাদা, খতিবের বেতন আলাদা, মুয়াজ্জিনের বেতন আলাদা, পরিষ্কার যে করে তার বেতন আলাদা, সভাপতির বেতন আলাদা, সেক্রেটারির বেতন আলাদা, এগুলো হাসরে জমা থাকবে। রব বলে যে যারা যারা দুনিয়াতে আমার ঘরকে সম্মান করেছো, খেদমত করেছো, আমি তোমাদের জন্য কোটা কোটা করে নিয়ামত রেখে দিয়েছি। এবার সভাপতি বলে যে আমি তো মসজিদের সভাপতি, আমি তো বেতনে না দিব। তখন সভাপতির অন্তর বলে যে না, মালিক তো তুই নয়, মালিক তো আল্লাহ। তুমিও যেমন খাদেম, ইমামও তেমন খাদেম। সেজন্য মাসে যেটা দেওয়া হয় সেটা কি বেতন না হাদিয়া? একটু সবাই বলোই।
দ্বিতীয় নম্বর কথা, আমার একটা পরামর্শ, এখানে অনেক বিজ্ঞ মানুষরা আছেন, আমরা প্রায় সময় মসজিদ বানানোর পরে মসজিদ চালাইতে গিয়ে প্রত্যেক মাসে মাসে মানুষের কাছে, রমজান আসলে মানুষের কাছে, জুমার দিন ওয়াইজ থামাইয়া দশ বিশ মিনিট, কারণ এটা চলবে কিভাবে, কারেন্ট বিল আছে, হাদিয়া আছে, বিভিন্ন বিষয় আছে। আমার একটা পরামর্শ, আল্লাহ যদি আপনাকে কখনো মসজিদ বানানোর তৌফিক দেয়, প্রত্যেকটা মসজিদের বাবদে যে কোনো জায়গায় দুই তিনটা দোকান কিনে ফেলবেন। একটু কঠিন, কিন্তু চেষ্টা করলে সহজ। এই দুই তিনটা দোকান মসজিদের নামে ওয়াকফ, এই দোকান থেকে যা আসবে এগুলা দিয়ে মসজিদ চলবে। কষ্ট করবেন একবার, ফল পাবেন আজীবন। এখন দোকানের মধ্যে ব্যবসার দরকার আছে না নাই? এই দোকানের টাকা দিয়ে মসজিদের খেদমত হয়, তখন ওই দোকানের রিজিকের ব্যবস্থা স্বয়ং
আল্লাহ।
আমি কি বুঝতে পারছি? তাহলে মাসে মাসে আর মানুষের সামনে বুদ্ধিটা কেমন? এই যে আওয়াজ দেয় না, এটা কি একদিনের লাভ নাকি আজীবনের? আজীবনের লাভ। এইভাবে যদি আমরা সিস্টেম চালু করতে পারি, যেখানে একটা ভালো পজিশন থাকবে, দুই তলায় মসজিদ বানাই ফেললাম, তিন তলায় নিচের তলায় পুরাটাই দোকান বানাই দিছি, চলুক দোকানে দোকান, মসজিদে মসজিদ। ভাড়া দেওয়ার আগে প্রত্যেকটা দোকানদারকে বলবেন, এই কমপ্লেক্সে ভাড়া নেওয়ার প্রথম শর্ত, আজান দিলেই নামাজের আগে দোকান বন্ধ করতেই হবে, শর্ত যদি মানো দোকান নাও। তাহলে আপনার দোকান হচ্ছে পুরো এলাকায় ওই দোকানের মার্কেটের নাম এমনি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না? বান্দা যখন রবের জন্য ত্যাগ দেয়, আল্লাহ তখন তার দশ গুণ বান্দাকে দেয়, এটাই বাস্তব। বিয়ের আগে প্রেম করা কি হালাল না হারাম? হারাম মানে কি আল্লাহর পছন্দ না অপছন্দ? কোন ছেলে কোন মেয়ে যদি বলে যে যা করছি ভুল করছি, আমি বিয়ের আগে প্রেম করে তো আল্লাহকে নারাজ করছি, যা আল্লাহর খুশির জন্য নিজে চাওয়া বাদ দিলাম, একবার বলে দেখেন আল্লাহ আপনার জন্য এমন জীবন সঙ্গী এনে দিবে, আপনি পাইয়া শুধু বারবার শুকরিয়া করবেন, আল্লাহ আপনার ধন্যবাদ, এটা চাইতে এটা হাজার গুণ বালা। কারণ যে সুন্দর দেখে আপনি আমি প্রেমে পড়ি, মেজাজ গরম হইলে কেউ কি সুন্দর দেখে বউরে কথা কইতে ছাড়ি দিছে, তো সুন্দর দিয়ে কি কি কাজে খেবেন নি? মেজাজ গরম হলে কি সুন্দর জিনিসটা কোনো কাজে লাগে? মেজাজ গরম হলে আমার স্বামী হ্যান্ডসাম টল ফিগার কোনো কাজে লাগে? তখন তো শুধু মুখের উপর কথা চলে, হে চল খেলা হবে। ওই সময় দরকার হচ্ছে সুন্দর চরিত্র, সুন্দর ব্যবহার, আদব, মহাব্বত। এগুলো আসে কার থেকে? সেজন্য জীবন সঙ্গী নিজে বাছাই করবেন না, আপনি বলবেন আল্লাহ আমার জীবনের জন্য যেটা ভালো হবে তুমি আমাকে সেটা দান করো, সেটা না পাওয়া পর্যন্ত আমাকে ধৈর্য ধরার তুমি তৌফিক দান করো। এবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহ দিবে কি দিবে না? এই মসজিদ যেটা এরিয়াটা যিনি জায়গা দিয়েছেন ওনার নাম
ব্যবসায়ী
আছে উনি এখানে? এখানে আছে?
অসুস্থ।
এবার আমি একটা প্রশ্ন করি, এই মুসা ভাইয়ের জায়গা কি শুধু এটা না আরো আছে?
আরো আছে,
আমি আপনাদের থেকে শুনতে চাই,
আছে, আরো আছে।
যিনি দিয়েছেন ওনাকে কে কে চিনেন? হাত তোলেন তো,
সবাই গেছি আমরা গ্রামের।
একটু হাত তুললে তো হয় না। ভালো। যিনি যার জায়গায় মসজিদ, ওনার কি জায়গা এটাই আছে না আরো আছে?
জি, আরো আছে।
ওনাকে যাই জিজ্ঞেস করেন তো, চাচা দাদা আপনার এতগুলা জায়গা থাকতে আপনি এটা দিলেন কেন? তাই জিজ্ঞেস করবেন, তখন বলবো যে আমার যেটা ভালো লাগছে দিছি, যেটা পছন্দ এটা।
জি,
আসল কাহিনী এটা নয়। এই জায়গায় যে মসজিদ হবে সেটা হাজার কোটি বছর আগে থেকে,
ঠিক ঠিক।
সেজন্য ওনার এতগুলো জায়গা থাকতে এই জায়গাটা মসজিদের জন্য খেদমতের জন্য দেওয়ার জন্য দিল বারবার চাচ্ছে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, উনি এটাই দিয়েছেন। বরাদ্দ আগে। আপনারা সবাই মিলে বলেন, সবাই মিলে ওয়াদা করেন, পুরো গ্রামবাসী, আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনারা সবাই মিলে বলেন, এই মসজিদের কোনো কাজ আমরা করতাম না, হ্যাশট্যাগ বললেন আপনারা। দশটা বছরে দেখেন কোনো না কোনো ভাবে কোন একজন এসে হঠাৎ করে রাস্তা দিয়ে যাবে, যাওয়ার সময় কোন একটা কোটিপতির চোখে পড়বে, কিরে ভাই এটাই অবস্থা কেন? ওই সবাই মিলে আমি করে দিচ্ছি, এরকম হাজার মসজিদ আছে।
আছে।
আল্লাহর কাজ কখনো আটকায় থাকে? আমরা চালাক হলে কি করব? বলে যে ইচ্ছা করলেও হবে না করলেও হবে, সুতরাং আমি লাগাই যাই, যারা দামি হওয়ার সময় আমিও দামি হয়ে যাই।
নাই।
আচ্ছা, আজকে যারা দিয়েছেন, আমি কারো নাম বলছি?
জি না।
মারহাবা বলছি কেন? আপনি আমি যখন বলে ফেলবো, শয়তান ওনার মনের মধ্যে গোছাবে, দেখছস তোর নামে তো মারহাবা কইছে আল্লাহ। এখন না বলাতে ওনার দান ওনার আল্লাহ, ওনারা ওনারা, আমরা শুনিও নাই জানিও না। আমি কি বুঝাতে পারছি কথাটা? আবার আমার কথাটাকে অন্য সাইডে নিয়েন না। আমি আমার ভাইকে প্রথমেই বলছিলাম, যারা আমাকে বলছিল, আমি জানি না শব্দ ভাষা জানি না, তবে এতটুকু আমি আমার জায়গা থেকে খেদমত নিবেদন করব। তো ওনারা যখন বলেছেন তখনই আমি আমারটা নিয়ত করেছি। তো বলার অর্থ কি, আমি কি দিব এখনো বলি নাই। বলার অর্থটা হচ্ছে যে যাতে এটা বরাবর পৌঁছায়। আমি কি বুঝাতে পারছি? যা বলার আমি আমার ভাই কাকে জানি বলছি এখানে, আপনাকে বলছি আমি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। তবে এতটুকু মনে রাখবেন, একদিন মোকাররম বাড়ি থাকবে না, কেউ হয়তো মনেও রাখবে না। আজকে লক্ষ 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 মোহাব্বতের মানুষ, বাস্তব মানুষ মারা গেলে কেউ কাউকে বেশি দিন মনে রাখে না, কিন্তু এই মসজিদ মনে রাখবে। বিশ্বাস করেন ভাই, এই মসজিদ মনে রাখবে। যতজন এখানে যায় সিজদা দিবে, পার্সেন্টেজ ভাগ করে দিয়ে দিবে রব্বুল আলামিন। সেজন্য দুই জায়গায় ইনভেস্ট করবেন, একটা পরিবারের জন্য যেটা আপনার পরিশ্রম হবে পরিবারে খাবে, আর একটা আপনার জন্য রেখে দেন, সেটা আপনার ইনভেস্ট, আপনিই পাবেন।
আপনাদের ঘরের রাস্তার মধ্যে, রাস্তার পাশে ঘর আছে না অনেকের, রাতের বেলা অন্ধকার থাকে, আপনার ঘর থেকে একটা লাইন বের করে একটা টিপ লাগাই দেন না, যতজন রাস্তায় এই আলোকটা পাবে সদকায়ে জারিয়া সব আপনি পাবেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আমার অনেক ভাই বলবে, ভাই একবার দুইবার বালা মানছে করে লাগাইছিলাম, রাত্রে লাগাইছি, সকালে উঠে দেখি লাইটও নাই, সেজন্য আর লাগাচ্ছেন না। বলে যে হ্যাঁ, আপনার এই জিনিসটা চুরি করে কেউ একজন তো তার ছেলের এক বেলা ভাত খাওয়াইছে,
জি।
মাথায় রেখেন, যারা সুটকা চোর ওরা হয়তো নেশার কারণে করে, না হয় পরিবারের কারণে করে। এদের চাইতে হাজার মারাত্মক চোর হচ্ছে কোট প্যান্ট টাই পইরা যারা এক সিগনেচারে কই ওনাকে দেখলে তো আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
জি।
দশ টাকার বাল্ব চোরকে ওরে মায়ের। এক চোরের যখন সবাই মিলে মারতেছে তখন চোরের একজন কয়, এই তোর কি গিনফিত লাগে না? মায়ের খাইতে খাইতে শরীর এমন অবস্থা, সপ্তাহে দুইটা না খাইলে এখন শরীর ব্যথা করে, এখন খাওয়ান লাগে। আছে না ভাই, আছে না? আপনি যদি এই চোরকে না ফিটাইয়া তারে ঘরে বসাই যদি জিজ্ঞেস করতেন কি কারণে চুরি করছো আগে এটা কর, বললো আমার ছেলে মেয়ে অসুস্থ, ঠিক আছে আপনি খবর নিলেন, পাঁচ ছজনে মিলে তারা একটা চাকরি ঠিক করে দিয়েছেন, কিন্তু শর্ত একটা, চুরি করতে পারবি না। ভালো হতো না?
হতো।
আপনারা আমরা চোর ধরলে প্রথমে কি বলি, এই কিছু করে খাইতে পারস না, চুরি করস কেন? তখন সে যদি বলে ভাই দশ জায়গায় গেছি কেউ আমার চাকরি দেয় নাই, তখন উত্তর কি দিবেন? আমরা মারতে পছন্দ করি, আমরা শুধরাতে পছন্দ করি না। আপনি যারা এই গ্রাম থেকে মাইরে পাঠাচ্ছেন সে আরেক গ্রামে যায় করবে, এই গ্রামে তিন মাস আসবে না, চার মাস আসবে না, আবার আসবে অন্য রূপে।
জি।
তা আমরা যেন খারাপ মানুষকে সাপোর্ট দিয়ে ভালো হওয়ার চেষ্টা করাতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আগামী বছর এই মাহফিল যখন আয়োজন হবে, আল্লাহ দরবারে ভিক্ষার ফরিয়াদ, আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে এই মাহফিল এবং মসজিদকে আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে দান করে ব্যবস্থা।
আমিন।
তবে আবারও বলছি, কেউ যদি মনে করে আমার মসজিদ, আমাদের মসজিদ, এই মসজিদ আর নামাজ, রব বলে যেটা আমার ঘর, যতক্ষণ এটা মানতে না পারবি মসজিদ আসিস না তুই। আগে তুই মনে মনে কর এটা আমার আল্লাহর ঘর, তুই আইস। আমি কি বুঝতে পারছি কথা? এবার একটু শেষ ভালো যা সব ভালো, তার আওয়াজ দেন, মসজিদ কার? দেখাশোনার মালিক কে? দেখবেন কে? রক্ষাও করবেন। আমাদের কাজ হচ্ছে খেদমত করা। এবার আপনার কিচ্ছু নাই খেদমত করার, আমরা তো খেদমত মনে মনে করি টাকা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিন্তু মনের ইচ্ছা আছে। মসজিদে কাজ করবে না? বলে না, মিস্ত্রির কাজ করবে না? আপনি আজাইরে আইসা শুধু একটা দুইটা ইট আপনি আগাই দেন, এটার পার্সেন্টেজ আপনি হাসরে পাবেন।
ঠিক।
আপনার পকেটে টাকা, বলেন না পকেটে টাকা, কিন্তু দিলে ইচ্ছা আছে দেওয়ার, সামর্থ্য নেই। একটা ইটা লাগাই দেন, একটু পানির ব্যবস্থা করে দেন, এক বালতি পানি এনে দেন। আপনার কাছে এটা কোনো গায়ে লাগবে না, সামান্য কাজ, কিন্তু হাসরের ময়দানে দেখবেন পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহ সে আবাদত পছন্দ করে যে আবাদত বান্দা দিল থেকে করে, মন থেকে করে, আল্লাহর খুশির জন্য করে, নবীর প্রেম নিয়ে করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। আমিন। আমার হুজুর সহ যারা আছেন সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। যারা উপস্থিত হয়েছিলেন এখন বাড়ির পথে হাঁটছেন, আল্লাহ আমার সে সমস্ত ভাইদেরকেও কবুল আর মঞ্জুর করুক।